দোয়াটি শুধু একবার পড়ুন, আপনি ধনী হয়ে যাবেন। দোয়াটি শুধু আপনি একবার পড়ুন, আপনার সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে। দোয়াটি শুধুমাত্র একবার পড়ুন, আপনার মনের সকল আশা পূরণ হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনি যদি এই আমলটি শুধু করতে পারেন, এই দোয়াটি আল্লাহ তাআলার কাছে করতে পারেন, তাহলে আমি আল্লাহর কসম করে বলছি, আপনার মনের যত আশা আছে, আপনার যত ঋণই হোক না কেন, সব ঋণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরিশোধ করে দেবেন। আপনার মনের সকল আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। প্রিয় দর্শক, পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামত। এত এত নিয়ামত ছড়িয়ে ছিটিয়ে আছে, তার কোনো শেষ নেই। মানুষের পক্ষে কখনো এই নিয়ামত গুণে শেষ করা সম্ভব নয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহর অনুগ্রহ গণনা করলে তার সংখ্যা নির্ণয় করতে পারবে না। আল্লাহ তো অবশ্যই ক্ষমাপরায়ণ, পরম দয়ালু। সূরা নাহাল, আয়াত নাম্বার 18। অর্থাৎ আল্লাহ যত নিয়ামত রয়েছে সেগুলো গুণে শেষ করা মানুষের পক্ষে সম্ভব নয়। সেই নিয়ামতের সমপরিমাণ শুকরিয়া জ্ঞাপন করাও মানুষের পক্ষে সম্ভব নয়। এক্ষেত্রে আল্লাহর ক্ষমা ও অনুগ্রহই মানুষের ভরসা। মহান আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সৃষ্টি জগতের উপর আল্লাহ তাআলার নিয়ামত এত বেশি যে দুনিয়ার সব মানুষ সমাবেতভাবে সেগুলো গুনতে চাইলে তা গুণে শেষ করতে পারবে না। মানুষের নিজের অস্তিত্বই একটি বিশাল জগৎ। চোখ, কান, নাক, হাত, পা ও দেহের প্রতিটি গ্রন্থি ও শিরা উপশিরায় আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত রয়েছে। সূক্ষ্মতম ও বিস্ময়কর হাজারো যন্ত্রপাতি দিয়ে সজ্জিত প্রতিটি মানবদেহ। এই নিয়ামত গুণে শেষ করা যাবে না। তবে নিয়ামতের শুকরিয়া আদায় ও যথার্থ মূল্যায়ন করলে আল্লাহ তাআলা তা বৃদ্ধি করে দেন। মানুষের জন্য আল্লাহর দেওয়া সব নিয়ামত আলাদা আলাদা শুকরিয়া আদায় করা খুবই মুশকিল। এ কারণেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়ার মাধ্যমে দুনিয়ার যাবতীয় নিয়ামতের শুকরিয়া ও নিয়ামত যেন দূরে সরে না যায়, সেজন্য আল্লাহর কাছে একান্ত প্রার্থনা করতে বলেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার এটিও একটি ছিল যে, প্রিয় দর্শক, সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিকা ওয়াল তাহাউলি আফিরাতিকা ওয়া ফুজুআতি নিকমাতিকা ওয়া জামিই সাখাতিকা। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই নিয়ামত দূর হয়ে যাওয়া থেকে, তোমার দেয়া সুস্থতা পরিবর্তন হয়ে যাওয়া থেকে, তোমার দেয়া সুস্থতা পরিবর্তন হয়ে যাওয়া থেকে আমি আশ্রয় চাই। তোমার কাছে থেকে হঠাৎ শাস্তি আসা থেকে আশ্রয় চাই এবং তোমার কাছে সব ধরনের অসন্তুষ্টি থেকে আশ্রয় চাই। প্রিয় দর্শক, আপনি যদি এই দোয়াটি নিয়মিত 40 বার করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত সয় সম্পত্তি দান করবে, এত সয় সম্পত্তি দান করবে, যা আপনি জীবনে কখনো গুনেও কুলাতে পারবেন না। আল্লাহ তাআলার নিয়ামত এত বেশি যা আপনি কখনো কল্পনাও করতে পারেন না। আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি আপনার উপর খুশি হয়ে যায়, তাহলে দুনিয়াতে আপনার আর কোনো কিছুরই দরকার নেই। আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর খুশি হয়ে গেছে মানে আপনার চাইতে বড় লোক এই দুনিয়াতে আর পৃথিবীতে একটি মানুষও নেই। আল্লাহর কাছে আপনি বড় হয়ে গেলেন মানে দুনিয়ার সবার চাইতে আপনি অনেক উচ্চ মর্যাদাশীল হয়ে গেলেন। আল্লাহ তাআলা আপনাকে তখন এত ধনী বানিয়ে দিবেন, আপনার রিজিক এত বাড়িয়ে দিবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনাকে শুধু কি করতে হবে? আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে এবং আমি এখন যেই দোয়াটির কথা বললাম সেই দোয়াটি আপনাকে নিয়মিত পাঠ করতে হবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে, আপনার উপর খুশি হয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অঢেল ধন সম্পত্তি দান করবে। আপনার টাকা পয়সার কখনো অভাব হবে না। আপনার রিজিকের সমস্যা থাকলে রিজিকের সমস্যা মহান রব্বুল আলামিন আপনাকে দূর করে দিবে। তাই অবশ্যই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া চাওয়া উচিত এবং আল্লাহ তাআলার কাছে সমস্ত বিপদ আপদ থেকে মুক্তির জন্য দোয়া চাওয়া উচিত। আল্লাহ তাআলার নিয়ামতগুলোর, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করা উচিত। তো প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দোয়াটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।